Hello everyone, welcome back to my channel Minakshi lifestyle. Minakshi লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক স্বাগত। তো আজকে কিন্তু মহানবমী, তো নবমীর দিন কিন্তু আমরা ঘুরতে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো কি কি ঠাকুর দেখলাম, কোথায় কোথায় দেখলাম, কি করলাম, সবই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমরা কিন্তু এদিকে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো টোটোয় চেপে গেছি। এখানে দেখো আমার ভাইয়ের কোলে মামাম আছে। আমরা কিন্তু মেনলি চারজন ঠাকুর দেখবো, মানে আমি, মাম্মাম, ভাই আর আমার হাজব্যান্ড। তো ও কিন্তু আগে বেরিয়ে গেছে, ওর একটু কাজ ছিল, তো ওর সাথে বাজারে আমরা দেখা করে নেব। তো দেখো লাইটিংগুলো কত সুন্দর করেছে। তো আমরা কিন্তু রাত আটটার সময় ঠাকুর দেখতে বেরিয়েছি, আর বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বারোটা। আর এদিকে দেখো এটা হচ্ছে বেথুয়াডহরি কসমস ক্লাবের প্যান্ডেলটা। আমরা এই প্যান্ডেলের ঠাকুরটা দেখতে পারিনি, কারণ এটা মানে বাচ্চা নিয়ে যেহেতু ঠাকুর দেখতে বেরিয়েছি, তো ওকে নিয়ে তো সব ঠাকুর দেখা সম্ভব না। তো দেখো এটা খুব সুন্দর করেছিল কিন্তু প্যান্ডেলটা, সেটা একটু ভিডিও করছিলাম। আমার ভিডিওটা কিন্তু পুরোটা ম্যাক্সিমামটাই কিন্তু ভয়েস ওভারই থাকবে, কারণ রাস্তায় যা আওয়াজ হচ্ছিল, মানে পুজো প্যান্ডেলের যা গান বাজছিল, তাতে কিন্তু মানে এমনি আওয়াজ দেওয়া কিন্তু সম্ভব না, যার জন্য কিন্তু আমি তোমার ভয়েস ওভারই দিচ্ছি। এই টোটো থেকে নেমে তো এই নিচু বাজার ক্লাবটায় এসছি। তো ফার্স্টে এই ক্লাবটাই পড়ে টোটো থেকে নেমে, তো আমরা এই ক্লাবেই এসছি প্রথমে ঠাকুর দেখতে। তো দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে। তো এখানে কিন্তু মেলাও আছে, প্রচুর দোকান পাশেই বসেছে। এবার আমরা এই যে স্টেশনের ওপরে আসলাম, স্টেশনের ওপর থেকে দেখো মেলাটা কতটা সুন্দর লাগছে। নাগরদোল্লা, এই যে জাম্পিং, এগুলো সবই এখানে আছে। তো ভিড় দেখো, জাস্ট ভিড়টা দেখো, প্রচুর ভিড়। আমার বাপের বাড়ি যেহেতু বেথুয়াডহরিতে, আর আমি এখন বেথুয়াডহরিতেই আছি, যার জন্য কিন্তু বেথুয়াতেই ঠাকুর দেখতে এসেছি আমরা। তো কে কে এইবার বেথুয়াতে ঠাকুর দেখেছো প্লিজ আমায় কমেন্ট করো। আর এদিকে স্টেশনে কিন্তু ট্রেন আসছে, আর মাম্মাম বলছে ট্রেন আসছে, ট্রেন আসছে। দেখো নবমীর দিন কিন্তু সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছে, যার জন্য আমরা ভেবেছিলাম প্রথমে যে আমরা ঠাকুর দেখতে বেরোতেই পারবো না। তো তারপরে বৃষ্টি থেমেছে, পরে আমরা বেরিয়েছি, যার জন্য একটু দেরি হয়ে গেছিলো।
তো এটা কিন্তু ফুলতলা রোডের ঠাকুরটা আমরা দেখতে এসেছি, আর মাম্মাম কিন্তু এখানে মণ্ডপের সামনে ঠাকুর নমস্কার করছিল। তো দেখো আমরা তিনজন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। সন্ধ্যা থেকে বৃষ্টি হয়েছিল, যেহেতু ভেবেছিলাম বেরোবো না ঠাকুর দেখতে, যার জন্য কোনো রকমে বৃষ্টি থেমেছে, পরে কোনো রকমে সাজুগুজু করে বেরিয়েছি। তো বেশি একটা সাজুগুজু করিনি।
তো আমাকে কেমন লাগছিল তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। দেখো ঠাকুর দেখতে এসেছি আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। যার জন্য দেখো আমরা কিন্তু এই যে ফুচকা খেতে চলে এসেছি এই কাকুটার দোকানে।
তো আমরা কিন্তু এক এক করে খেয়ে নিয়েছি, কারণ মাম্মাম যেহেতু কোলে ছিল সেহেতু আগে ওকে বললাম তুমি খেয়ে নাও, তারপরে আমি কিন্তু খেয়েছি। বেশ ভালোই ছিল ফুচকাটা। আর এই যে এইদিকে এই দোকানটা থেকে মাম্মামকে কিন্তু একটা বেলুন কেনে দেওয়া হয়েছে, ও বেলুন চাইছিল। আর এদিকে কিন্তু আমরা এই যে মোমো খেয়ে নিচ্ছিলাম। তো মোমোটা কিন্তু মোটামুটি ছিল, মানে প্রচণ্ড ভিড় ছিল, তো সেরকম একটা খুব যে টেস্ট ছিল তা না, মানে মোটামুটি খেতে ভালোই ছিল। তো গরম গরম মোমোটা খেয়ে নিই। তো দেখো এখানে কিন্তু আমি মোমো খেয়ে নিচ্ছি, আর আমার কোলে যেই পুতুলটা আছে না, ওইটা মামামের জন্য কেনা হয়েছে। পুতুলটা কেমন হয়েছে তোমরা সবাই বলো।
মাম্মা বলছে কি আইসক্রিম খাবে, এই দেখো দই নিয়ে এসছে, মাম্মা খাচ্ছে আইসক্রিম, মানে আইসক্রিমের বদলে দই খাচ্ছে। দেখা ওকে ভালো করে দেখা, এদিকে ফ্ল্যাশ নাই তো।
দেখো আমরা কিন্তু অনেক বেশি ঠাকুর দেখিনি, এই তিন চারটে ঠাকুর দেখেছি, যেহেতু মামামকে নিয়ে গেছিলাম। আর এটা কিন্তু দেখো খেলাঘর ক্লাবের প্যান্ডেলটা। এমনিতেও আমরা অনেক রাত করেই বেরিয়েছিলাম, যেহেতু বেরোনোর কোনো ইচ্ছাই ছিল না, কারণ বৃষ্টি পড়ছিল, বাচ্চাকে নিয়ে বৃষ্টির মধ্যে ঠাকুর দেখাটা মানে খুব চাপের হয়ে যেত।
তাই বৃষ্টি কমেছে তারপরে কিন্তু আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। তো ঠাকুর দেখতে এসে কিন্তু দেখি মানে বেথুয়াতে কোনো বৃষ্টিই হয়নি, আমাদের ওইখানেই বৃষ্টি হয়েছে। মানে তাও ভালো যে মানে লোকজন ভালোভাবে ঠাকুর দেখতে পেরেছে, মানে বৃষ্টি হয়নি। তো দেখো খেলাঘর ক্লাবের ঠাকুরটা কি সুন্দর হয়েছে।
তো রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। তো আমরা কিন্তু এখন বাড়ি চলে যাব। তো বুঝতেই পারছো ভীষণ গরম পড়েছে, আমি পুরো ঘেমে গেছি।
দেখো এখানে কিন্তু খেলাঘর ক্লাবে ডিজেটা এনেছিল, মানে অর্কেস্ট্রা এনেছিল। যাই হোক ভিড়টা দেখো জাস্ট প্রচুর ভিড়, সাড়ে এগারোটার সময় দেখো মেলাতে কত ভিড়। তো এদিকে কিন্তু দেখো আমরা এখন বাড়ি যাব, তো বর বাইক বের করছে। তো দেখো আমরা কিন্তু এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এখানে একটা পুজো হচ্ছিল, তো সেই পুজোরই লাইটিংটা দেখো কত সুন্দর লাগছে। বাইকে যাচ্ছিলাম তো ভিডিও করছিলাম, খুব সুন্দর লাগছিল। তো ভিডিওটা আপলোড করতে কিন্তু অনেক দিন দেরি হলো, কারণ ভিডিও এডিটই করতে পারছিলাম না, যেহেতু বাপের বাড়ি আছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, এভাবে দিন যাচ্ছে। আর আমি কিন্তু ভীষণই কুঁড়ে, যার জন্য ভিডিও কিন্তু সেইভাবে আপলোড করতে পারিনি, এডিটিংই করতে পারিনি, যার জন্য আপলোড করতে পারিনি।
তো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো তোমরা নবমীর দিনটা কিভাবে কাটালে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও।
তো তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।